মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণের জেরে জাতীয় নির্বাচন কমিশনের শাস্তির মুখে পড়তে হল প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তমলুকের এই বিজেপি প্রার্থীকে চব্বিশ ঘন্টার জন্য নির্বাচনী প্রচার থেকে বিরত থাকার নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। প্রসঙ্গত, গত বুধবারই হলদিয়া একটি নির্বাচনী সভা থেকে মুখ্যমন্ত্রীর নাম করে আক্রমণ শানিয়েছিলেন তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মর্মে একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খেতে দেখা যাচ্ছিল, যার সত্যতা যাচাই করেনি সিএন। ভিডিওটিতে প্রাক্তন বিচারপতিকে সন্দেশখালীর প্রসঙ্গ উত্থাপন করে বলতে শোনা গিয়েছিল, তৃণমূল বলছে রেখা পাত্রকে কেনা হয়েছিল দু হাজার টাকায়, মমতা বন্দ্যোপাধ্যায় তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে কেউ আট লক্ষ টাকা গুঁজে দিলে চাকরি হয়, কেউ দশ লক্ষ টাকা দিলে রেশন হাওয়া হয়ে যায়। কেন তোমার দাম দশ লক্ষ টাকা? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে মেকআপ করাও বলে? আর রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে, আমাদের প্রার্থী, সেজন্য তাকে দু হাজার টাকায় কেনা যায়? একজন মহিলা হয়ে উনি এক মহিলা সম্পর্কে এ কথা বলেন কি করে? উনি আদৌ মহিলা কিনা তা নিয়ে সন্দেহ আছে আমার। এই মর্মে নির্বাচন কমিশনে নালিশ জানানো হয়েছে বলে শুক্রবারই সাংবাদিক বৈঠক করে একথা জানান রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। এরপরই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শোকজের সিদ্ধান্ত নিয়েছিল নির্বাচন কমিশন। আর মঙ্গলবার নির্বাচন কমিশনের শাস্তির মুখে পড়তে হল তমলুকের বিজেপি প্রার্থীকে। সেন্সার করার পাশাপাশি একুশে মে বিকেল পাঁচটা থেকে প্রচার করতে পারবেন না কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, কড়া নির্দেশ কমিশনের। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকেও এই মর্মে একটি চিঠিও পাঠিয়েছে কমিশন। খালেদ জামালের রিপোর্ট, calcutta news.